Hello everyone, welcome back to my YouTube channel. আজকে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল থেকে কিভাবে আমি ব্যাঙ্গালোরে আসলাম আর কেনই বা আসলাম, সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি শেয়ার করব। তো চলো এত কথা না বলে শুরু করা যাক। সত্যি বলতে আমি কখনো ভাবিনি যে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যদি আমি ভাবতাম যে না, ভিডিওগুলো একটা সময় আমি তোমাদেরকে শেয়ার করব, তাহলে আমি প্রথম থেকেই ভিডিওগুলো করে রাখতাম। প্রথমত তোমাদেরকে এই কথাটা বলি, ভিডিওগুলো সত্যি বলতে করা হয়নি এই কারণেই, কারণ তখন আমার একটা ইউটিউব চ্যানেল ছিল। বাট আমি যখন ব্যাঙ্গালোরে আসি তার কয়েক মাস আগেই জানি না আমার চ্যানেলটা কেন ওরকম হয়ে গেল, সেই কারণের জন্য ভিডিওগুলো আমার করা হয়নি। তবে আজও আমি এর সূত্রপাত খুঁজে পেলাম না কেন আমার চ্যানেলটা এরকম হয়ে গেল, কেউ আজ পর্যন্ত আমাকে বলতেই পারলো না। হঠাৎ করে আজকে যখন দেখতে পেলাম না আমার গ্যালারিতে অনেক ভিডিও রয়েছে যেগুলো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোরে আসারই ভিডিও রয়েছে, তাই ভাবলাম চলো দেরি না করে ভিডিওগুলো শেয়ারই করে দিই তোমাদের সাথে। তোমরা তো এটা জানলে হয়তো অবাক হয়ে যাবে, আমার লাইফে ফার্স্ট টাইম আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোর আসছি। জানি তোমরা ভাববে যে হঠাৎ এখানে অবাক হওয়ার কি আছে, কিছুই নেই। অবাক হওয়ার মতো কি আছে, কিছুই নেই, সত্যিই তো কিছু নেই। কিন্তু আমি একা একা ফার্স্ট টাইম যখন ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোরে আসছি, তখন আমার মধ্যে এই জিনিসটা হচ্ছিল যে আমি একা একা সত্যি কি যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, সত্যি আমি যাচ্ছি। দেখো, ট্রেনের মধ্যে একা একা এইভাবে আসার ব্যাপারটাই থাকে একদম আলাদা। বাইরের এরকম ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে দেখো কত সুন্দর বাইরের এই দৃশ্যটা। সত্যি বলতে আমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোর না আসতাম, আমি জানতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর দৃশ্য প্রকৃতিতে রয়েছে। দেখো, আমার মনে এই কথাটা বলার পর একটা প্রশ্নই জেগে উঠলো যে আমি কেন জানতাম না, কেন তুমি জানতে পারলে না যে বাইরে এত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে? কেন জানতে পারলাম না সেটাই এখন তোমাদেরকে বলবো। জানতে পারলাম না কারণ আমি কখনো তো বাইরেই বেরোইনি আমাদের এলাকা ছাড়া, তাহলে কি করে জানবো বলো? তো ফার্স্ট টাইম যখন ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোরে আসছিলাম, তখন এত সুন্দর বাইরের দৃশ্য দেখে আমার এত ভালো লাগছিল যে জাস্ট দুদিনের জার্নি সেটা হয়তো আমার কাছে লেগেছে, কিন্তু আমার আর যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের কাছে তো এই দুদিনের জার্নিটা দু বছরের সমান লেগে গিয়েছে। আমি বুঝতেই পারছিলাম না কেন তাদের এটা লেগেছে। দেখো, আমি হয়তো দুদিনের জার্নি করে এসেছি, দুদিনে এরকম বাইরের দৃশ্য দেখেছি, হয়তো আমিও যদি আরও তিন চার দিন থাকতাম আমিও হয়তো বোর ফিল করতাম, কিন্তু জানি না আমি না একটুও বোর ফিল করিনি এই দুদিনের জার্নিতে।
দেখো, আজকে যখন গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে না এই ভিডিওগুলো সামনে চলে আসলো, তো তখন ভাবলাম চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেই দেব। আমার কাছে হয়তো এত ভালো ভালো ভিডিও আমি করতে পারি না, হয়তো এত ভালো ভালো ভিডিওও নেই, কিন্তু যেটুকু ভিডিও আমি করেছি আমি চেষ্টা করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে হবে বন্ধুরা। তো দেখো, এত ভাট বকতে বকতে আমি কখন যে চলে এসেছি আমি নিজেও জানতে পারিনি, মানে ভিডিওতে। যেহেতু এসির মধ্যে ছিলাম না, তো এত পরিমাণে ঠান্ডা লাগছিল আমি কাউকে বলতেই পারছিলাম না যে এসির সুইচটা একটু অফ করে দাও। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে কাউকে কিছু ডিস্টার্ব না করে, কিছু না বলে নিজের গায়ে চাদর জড়িয়ে নিয়ে চলে আসলাম ব্যাঙ্গালোরে। তো এবার বলি ব্যাঙ্গালোরে আসার মূল কারণ কি। ব্যাঙ্গালোরে আসার আমার মূল কারণ হলো, সত্যি বলতে এখানে আসার কারণ হলো পড়াশোনা গাইজ, আর তার পাশাপাশি একটা জব পাওয়া। এটাই ছিল আমার মূল কারণ ব্যাঙ্গালোরে আসার। তোমরা আমাকে কমেন্টে জানিও কার কার এরকম বাইরের দৃশ্য দেখতে ভালো লাগে। বাইরের মানে প্রকৃতির, এই প্রকৃতির দৃশ্য সত্যি বলতে আমার দেখতে তো ভীষণ ভালো লাগে। আর আমি এই দুদিনের জার্নি করেছি, তোমরা কি জানো আমার একটুও বোর ফিল হয়নি। সারাটা রাস্তা যতক্ষণ পর্যন্ত আমি ব্যাঙ্গালোর এসেছি শুধু বাইরের দৃশ্যটাই দেখতে দেখতে এসেছি। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে তোমরাই আমাকে বলো, তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এরকম জানালার ধারে যেহেতু আমার সিটটা হয়েছিল, আমি তো এত খুশি হয়েছিলাম যে সারাটাক্ষণ বাইরের দৃশ্য দেখতে দেখতেই এসেছি। দেখো, এতক্ষণের পর চলে আসলাম ব্যাঙ্গালোরে নামার পালা আমার ট্রেন থেকে। যেহেতু আমার কাছে অনেক ব্যাগ ছিল, আমার দ্বারা একা সম্ভবই হতো না এত কিছু নামানো, তাই দেরি না করে ট্রেনের মধ্যে থাকা কাকুদেরকেই একটু বলে দিলাম প্লিজ আমাকে একটু হেল্প করে এই ব্যাগটা নামিয়ে দেবেন। তো যাই হোক, কাকু একটা নামিয়ে দিলেন, কিন্তু যেহেতু আমি এই কামরাতে একা ছিলাম তাই আমাকে সবার জন্য ওয়েট করতে হচ্ছিল। ফাইনালি দেখো ট্রেন থেকে আমি নেমেই পড়লাম। নেমে পড়ার পর আশপাশের চারিদিকটা একটু তাকিয়ে দেখছিলাম, যেহেতু সকালবেলা ছিল আর সকালবেলা এই সূর্যের রোদটা এত ভালো লাগছিল যে কি বলবো। তো সেই কারণেই সূর্যের দিকে একটু তাকিয়ে থাকলাম, আশপাশে ব্যাঙ্গালোরের স্টেশনটাকে একটু দেখে নিলাম। আর একটা ভিডিও করতে তো আমি ভুলে গেছি, ভুলে গেছি মানে করেছিলাম বাট আমার কাছে নেই। ওই সাইডের প্ল্যাটফর্মটাই ছিল বন্দে ভারত ট্রেন, যেটা হয়তো তোমরা অনেকেই দেখেছো, আমি এই ফার্স্ট টাইম সামনে থেকে দেখলাম। এত বকতে বকতে দেখো সবার সাথে দেখা হয়ে গেল, আর দেখা হয়ে যাওয়ার পর সবাই আমরা এক জায়গায় হয়ে চলেই আসলাম ফাইনালি আমার গন্তব্যস্থানে।